আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো ছাদের মধ্যে আমরা যে ইলেকট্রিক্যালের পাইপের ওয়্যারিং করে থাকি বা ইলেকট্রিক্যাল যে ওয়্যারিংগুলো করে থাকি ছাদের মধ্যে, এই ওয়্যারিংগুলো করার টেকনিক এবং এই ওয়্যারিংগুলো করার নিয়ম সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেব। যেমন আমরা ছাদের উপর ইলেকট্রিক্যালের যে পাইপগুলো ফেলে থাকি, এই পাইপগুলো ফেলানোর নিয়ম সম্পর্কে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ছাদে ইলেকট্রিক্যাল পাইপ ওয়্যারিংয়ের কৌশল। কনসিল্ড কন্ডুইট ওয়্যারিং করার জন্য আমাদের দেশে ছাদে পাইপ স্থাপন করা হয়। আর এই পাইপ স্থাপন করার আগে আমাদের ফ্যান, লাইট ইত্যাদির পয়েন্ট স্থাপন করে পাইপ ওয়্যারিং করতে হয়। এই পোস্টে আমরা দেখব এই পাইপ বসাতে হবে কি কি সতর্কতা মেনে কাজ করতে হবে সে সম্পর্কে। যেমন ছাদের রড বাইন্ডিংয়ের পর তার উপর দিয়ে কনসিল ওয়্যারিংয়ের জন্য পাইপ ফেললে ছাদ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। রুফ স্ল্যাবে কনসিল ওয়্যারিং করতে চাইলে টেকনিক্যালি ক্যালকুলেশন করে স্ল্যাব থিকনেস বাড়ানো দরকার হয়। বর্তমান সময়ে উন্নত মানের সিমেন্ট, উচ্চ গ্রেডের রড ও আবহাওয়াজনিত তাপমাত্রা বৃদ্ধির কারণে ব্যবহৃত বিল্ডিং ম্যাটেরিয়ালসের মধ্যে সমন্বয়ের গরমিলের কারণে অনেক ছাদেই ফাটল দেখা দিচ্ছে। রুফ স্ল্যাবে আপনি যদি বেশি ওয়্যারিং পাইপ ফেলবেন তার কন্টিনিউটি ও ইউনিফর্মিটি ক্ষতিগ্রস্ত হবে, ফলে টেনসাইল ও কম্প্রেসিভ ইলাস্ট্রিসিটির মধ্যে আনুপাতিক বৈষম্য ঘটবে। এর সঙ্গে যুক্ত হবে আবহাওয়াজনিত তাপমাত্রার প্রভাব। আমরা জানি রেইনফোর্সমেন্ট রডের ও পিভিসি পাইপের উপাদানের আপেক্ষিক তাপ স্থিতিস্থাপকতা সমমানের নয়, আর এইভাবে সৃষ্ট অভ্যন্তরীণ পীড়নের কারণে ফাটল আসা খুবই স্বাভাবিক। এই ধরনের ফাটল ছাদ ঢালাইয়ের 3 মাস পরও দেখা যেতে পারে, আবার 10 বছর পরও দেখা যেতে পারে। মূলত ছাদে একটা পাইপ ফেলার দরকার হয় যা শুধুমাত্র ফ্যানের জন্য, কিন্তু ইলেকট্রিশিয়ানরা একটা দেওয়াল থেকে বিপরীত দেওয়ালে কানেকশন নিয়ে যাওয়ার সমস্ত পাইপ ছাদের মধ্যে দিয়ে নিয়ে যান, ফলে ছাদে পাইপের পরিমাণ বেড়ে যায়। এর ফলেই ঘটে বিপত্তি। ডিবি বক্সের কাছে যেখানে অনেক পাইপ এসে একসাথে মিলিত হয় সেখানে বিপদের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। গোছা গোছা পাইপের কারণে ফাটল এরকম জায়গায় থেকে শুরু হয় এবং এরপর পাইপের পথ বরাবর এগিয়ে এগিয়ে চলে, যা ধীরে ধীরে স্ট্রাকচারাল ফেলিওর এর দিকে ধাবিত হতে পারে।
সো এই ছাদে পাইপ ফেলার নিয়ম সম্পর্কে আমি পরবর্তীতে আপনাদেরকে আরও একটি ভিডিওর মাধ্যমে সবগুলো উপস্থাপন করব। আজকে জাস্ট ছাদে পাইপ ফেলানোর কারণে কি কি ক্ষতি হতে পারে বা কী সমস্যাগুলো দেখা দিতে পারে সে সম্পর্কে ধারণা দিলাম, এবং এর বিকল্পভাবে যে ওয়েগুলো রয়েছে সেভাবে আমাদের অবশ্যই কাজ করতে হবে। সো পরবর্তী ভিডিও আমি সে সম্পর্কে ধারণা দিব।